নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ পুলিশের সিআইডিতে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, ঠিক আছে? সমস্ত কিছু ডিটেলসে তোমাদের এই ভিডিওতে বলবো, তো তোমাদের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে এবং সেই অফিসিয়াল নোটিফিকেশনের পিডিএফটি পেতে অবশ্যই টেলিগ্রাম চ্যানেল যুক্ত হতে হবে। তো নিচের ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া যায়, সেখানে যুক্ত হয়ে যাও, সেখান থেকে তোমরা পিডিএফটি পেয়ে যাবে। চলো এখন সেই অফিসিয়াল নোটিশটি আমরা দেখে নিই। তো প্রথমত তোমাদের এখানে বলে রাখি যে অ্যাপ্লিকেশন প্রসিডিউর, ঠিক আছে? Application has to be made through online mode using the following link. এই নিম্নলিখিত লিঙ্কের মাধ্যমে তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদের এখানে আবেদন করতে হবে। এর পাশাপাশি কিছু এখানে ইম্পর্টেন্ট ডেটস রয়েছে, যেমন কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন, তোমরা প্রত্যেকে জানো যে এখানে উল্লেখিত করা রয়েছে যে এগারোই জুলাই দু হাজার চব্বিশ থেকে কিন্তু তোমাদের আবেদন শুরু হয়েছে। Last date for online application, আবেদনের শেষ তারিখ হচ্ছে দশই আগস্ট, অর্থাৎ হাতে কিন্তু এখনো সময় রয়েছে। Date of calculating age, experience বা কোয়ালিফিকেশন ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ, এই তারিখ অনুযায়ী তোমার কিন্তু বয়স গণনা, এক্সপিরিয়েন্স বা কোয়ালিফিকেশন ধরা হবে। এর পাশাপাশি এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে, তোমরা একটু ভালো করে দেখে নিতে পারো। তো চলো একে একে আমরা এখন জেনারেল ইনস্ট্রাকশনগুলো একটু দেখে নিই, ইম্পর্টেন্ট পয়েন্টগুলো দেখে নিই। তো প্রথমত এখানে জেনারেল ইনস্ট্রাকশনের যে কথাগুলো উল্লেখ রয়েছে সেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখানে যেটা উল্লেখিত রয়েছে সেগুলো হচ্ছে submission of online application is mandatory, মানে অনলাইনে আবেদন করা তোমাদের কিন্তু বাধ্যতামূলক, যেটা এখানে স্পষ্টভাবে উল্লেখিত করা রয়েছে। তারপর এখানে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে no applica no fees has to be paid by the candidate for this examination. এই পরীক্ষার জন্য কোনো প্রার্থীকে কোনো রকম এক্সাম ফি বা আবেদন ফি দিতে হবে না। এবং ন নম্বরটা পয়েন্ট দেখো, the candidates have to pass each of the qualifying test separately, screening test, proficiency test, interview test, অর্থাৎ এগুলো তোমাকে কিন্তু অবশ্যই পাস করতে হবে, স্ক্রিনিং টেস্ট, প্রফিসিয়েন্সি টেস্ট কিংবা interview test. The candidates are required to bring a photo identity card along with their printout of online call letter on the day of examination. তোমাদের যেদিনকার পরীক্ষা থাকবে সেই সেদিনকার তোমরা এই অনলাইনে যে অ্যাপ্লিকেশন করেছো, ঠিক আছে, প্রিন্ট আউট কল লেটার যে আছে তার একটা প্রিন্ট আউট তোমাকে নিয়ে যেতে হবে, সঙ্গে একটা আইডেন্টিটি ফটো কার্ড কিন্তু অবশ্যই তোমাকে নিয়ে যেতে হবে। No candidate will be allowed to appear in the examination interview whose call letter is not issued by the C I D West Bengal. C I D West Bengal issue করা নয় এমন কল লেটার কিন্তু না নিয়ে গেলে তাহলে কি হবে, তোমাকে সেই এক্সামিনেশন বা ইন্টারভিউতে অ্যালাউ করা হবে না। বাকি সমস্ত কিছু জানতে তোমাদের H T T P S C I D dot W B dot gov official ওয়েবসাইটে থাকতে বলেছে, দেখতে বলেছে, সেখান থেকে তোমরা প্রতিনিয়ত দেখতে পারবে। চলো এবার কোন পোস্ট, কত ভ্যাকান্সি, বেতন কত, সমস্ত কিছু আমরা দেখে নেই।
তো দেখো, তোমরা এখানে দেখতে পাচ্ছ Criminal Investigation Department, West Bengal, Bhabani Bhavan, Alipore, Kolkata seven triple zero two seven, date দশ সাত দু হাজার চব্বিশ। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারও তোমরা এখানে দেখতে পাচ্ছ। Applications are invited from eligible candidates for the post of mobile forensic expert, network forensic expert, malware forensic expert, cloud forensic expert, crypto analysis and disk forensic expert on contractual basis in cyber crime division of criminal in, uh, Criminal Investigation Department, West Bengal. ঠিক আছে? তো এখানে কোন পদে কত সংখ্যক নিয়োগ করা হবে, প্রথমে দেখো বলছে নেম অফ the post, প্রথম পদের নাম রয়েছে মোবাইল ফরেন্সিক এক্সপার্ট। এই পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কি দরকার? ব্যাচেলার ইন IT অথবা কম্পিউটার সায়েন্স অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন। এই যোগ্যতা না থাকলে তুমি যদি ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট অথবা এমটেক করে থাকো তাহলে আবেদনযোগ্য, অথবা B C A, M C A or any other post graduate degree in the area of I T, computer science, electronics and telecommunication. এই হচ্ছে তোমাদের প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, যেখানে টোটাল শূন্যপদ যে দুটি এবং রেমুনারেশন পার মান্থ, মাসে পারিশ্রমিক হিসেবে তোমাকে দেড় লক্ষ টাকা দেওয়া হবে। এর পাশাপাশি ডিজায়ার সার্টিফিকেশন রয়েছে industry certificate like G A S F, I A C I certified mobile device examiner, C H F I or other equivalent certification. Work experience, কাজের অভিজ্ঞতা in the field relevant to the job required, সময় হচ্ছে এক থেকে তিন বছর। ঠিক আছে? এরপরে দেখতে পারবা নেটওয়ার্ক ফরেন্সিক এক্সপার্ট, টোটাল শূন্যপদ রয়েছে একটি। এর জন্য কিরূপ শিক্ষাগত যোগ্যতা দরকার? Bachelor in I T, computer science, electronics and telecommunication অথবা ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট, এমটেক অথবা B C A, M C A or any other post graduate degree in the area of I T, computer science, electronics and telecommunication. তারপরে দেখতে পাচ্ছ এখানে রয়েছে malware forensic expert, bachelor in I T, computer science, electronics and telecommunication or engineering graduate, M Tech, ঠিক আছে, should have experience in performing security incident response and digital forensic analysis. একটি শূন্যপদ রয়েছে, টোটাল মাসে পারিশ্রমিক দেওয়া হবে দেড় লক্ষ টাকা। এরপরে দেখতে পাচ্ছ পরবর্তী পোস্ট ক্লাউড ফরেন্সিক এক্সপার্ট, তারপরে এখানে রয়েছে ক্রিপ্টো অ্যানালাইসিস, এরপরে রয়েছে ডিস্ক ফরেন্সিক এক্সপার্ট। এগুলোর সমস্ত পদের জন্য কিরূপ শিক্ষাগত যোগ্যতা দরকার, এর পাশাপাশি এছাড়া কি কি ডিজায়ার সার্টিফিকেশন দরকার, work experience in the field related to the job recruitment, কাজের সময়সীমা কতটুকু, সেখানে কিন্তু সমস্ত কিছু উল্লেখিত করা রয়েছে। তো এই নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে সিআইডির অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে? তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত থাকবে সেখানে আমি এই নোটিফিকেশনটি সেন্ড করে দেবো, তোমরা সেখান থেকে প্রত্যেকে দেখে নেবে। এই ছিল আজকে সংক্ষিপ্ত আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।